এই যে এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল, নিয়ে যাও। আচ্ছা কত হলো বেলাল ভাই?
এক লাখ সাত হাজার।
আচ্ছা এক লক্ষ সাত হাজার, নিয়ে যাও নিয়ে যাও। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে
চলো ঘরে চলো।
শাহীওয়াল ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি আমদানি আছে ভাই।
হ্যাঁ আমদানি আছে, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা এটা দাম দর চলছে আমরা দেখছিলাম।
যাও যাও।
ভাই গাড়ি হিসেবে আলাদা বুঝলি ভাই। না ভাই না, উঠলে কথা না ভাই না, উঠলে কথা কাই না বাবা না ভাই, কয়া দিয়েছি ঝুল হাতে আছে বুঝলি ভাই।
কত বলছেন আপনি? কত ভাই কত চাইছে?
একশো বলেছি, পঁচিশ হাজার
পঁচিশ হাজার।
ইয়ার উপরে আর বাচ্চাই হয় না ভাই, ইয়ার উপরে আর বাচ্চাই হয় না।
দিব।
আচ্ছা
কি দাম ভাই?
শাহীওয়াল জাতের ষাঁড় আমরা দেখছিলাম।
যা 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 লে, খুব ভালো হলো লে।
আমাদের মিট চলছে। কত বলছেন? কত
ছিয়াশি, একশো পাঁচ,
কত চাইছে উনি? একশো পাঁচ।
ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন, চালান ঘর থেকে চালান তুলে নেবেন।
ছাব্বিশ হাজার টাকা মন পড়ে গেছে।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন, চালান ঘর থেকে চালান তুলে নেবেন।
দাম যদি না দিলে ভাই তাহলে কর ভাই।
দাম তো দাম আমি কি খারাপ কিছু ভাই?
না ভাই তুমি মেলা নিতে কত ভাই?
দাও
না ভাই দাম তো দিচ্ছে দাদু।
চট্টগ্রাম
হ্যাঁ দাদু ঠিকই আছে, আমি বলছি রে ভাই, আমিও কিনে নিচ্ছি, আমি তো কিনে নিচ্ছি দাদু।
বুঝুনি, কারণ গরুটা আমার চট্টগ্রাম যাইতে আরো পাঁচটা হাজার টাকা খরচা আছে।
না ঠিকই আছে।
ছাব্বিশ হাজার টাকা মন পড়লে সাতাশ হাজার টাকা পড়ে গেল।
ও দাদু দাম
গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখবেন।
বাজার মোতাবেক বেচা কিনা করবেন না।
আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
কত বলছেন? কত
ঘাসবিডি ভাইয়ালাদেরকে
আমি একশো তিরিশ বলেছি ভাই,
কত চাইছে উনি?
বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
উনি একশো পঞ্চাশ।
পঞ্চাশ।
হারিয়ে গেলে হাত।
বেচা কিনা
শাহীওয়াল জাতের ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
পঁয়তাল্লিশ।
কত চাইছে উনি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি চাইছে।
ব্লগ হচ্ছে নাকি?
শাহীওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম। এটা কি জাত? নেপালি? নেপালি।
হ্যাঁ, নেপালে গিয়ে বেচা
কত বলছেন? কত
পঁয়ষট্টি ছিয়াত্তর।
কত চাইছে উনি? ছিয়াত্তর।
দেবে আটষট্টি।
কত বলছেন? কত কত চাইছে উনি?
মানে আটাত্তর চাই।
আটাত্তর।
আবে গরুটা তুই আগে ভাইরাল করে ফেলাছি ভাই, আর বিক্রি করে পারবো না। হ্যাঁ, লাগবে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
ষাট পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ জিবা দেখবেন আপনার সাদা সর অত ভ্যাস করিস না।
শাহীওয়াল জাতের আহ ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
তাও দিব না, তাও দিব না।
কত বলছেন কত?
তেষট্টি হয়েছে কয়েকটা,
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটাই দেবো। তাহলে বেলাল ভাই টোটাল কয় পিস আজকে?
পাঁচ পিস।
পাঁচ পিস। কোথায় যাচ্ছে?
চট্টগ্রাম কর্ণফুলী মুরাদ এগ্রো
চট্টগ্রাম কর্ণফুলী। আচ্ছা, ওই ভাই মুরাদ এগ্রো ফার্ম। এই যে দেখছিলাম গরুগুলো যাচ্ছে। আচ্ছা, এই পাশ থেকে একটু দেখান তো আমাদের। এই যা কি কি জাত এটা বেলাল ভাই?
লাগবে হুম
ফ্লেকভি বাচ্চা। আচ্ছা, কত হচ্ছে এটা? পঁয়ষট্টি হাজার।
অনলি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার, বেশ সুন্দর বাচ্চা, পঁয়ষট্টি হাজার, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি। বয়সটা কয় মাস হবে?
তিন মাস চার মাস
তিন তিন চার মাস হবে। পঁয়ষট্টি।
একটা বছর রাখলে মাল হবে।
আচ্ছা,
এগুলো একটা বছর রাখে তো ইনশাল্লাহ মাল হবে একটা, দুই লাখ টাকার মাল হবে এক বছর।
মাল হবে একটা না? আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
এটা একশো সাত।
একশো সাত, এক লক্ষ সাত হাজার, বেশ সুন্দর বাচ্চা, এক লক্ষ সাত হাজার।
হ্যাঁ, এক লাখ সাত। জল ছড়া
নাভিটা বিশাল বেলাল ভাই, শাহীওয়াল ব্রাহ্মা, এক লক্ষ সাত হাজার, এক লক্ষ সাত হাজার, বেশ সুন্দর। এই পাশেরটা,
অরিজিনাল দেখে কিনা ভাই।
এই পাশেরটা কত হয়েছে বলেন? কত?
এটা উনআশি হাজার পাঁচশো।
উনআশি হাজার পাঁচশো।
গির,
গির, গির উনআশি হাজার পাঁচশো, নেপালি গির।
নেপালি গির।
এই পাশেরটা একটু দেখি।
এক লাখ চোদ্দ হাজার পাঁচশো, দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স, এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো,
পঁচিশ সালের জন্য।
পঁচিশের জন্য যাবে। হ্যাঁ, বেশ সুন্দর গরুগুলো।
আর এই বছরটা হাটের সেরা, এটা কত হয়েছে?
এটা এটাই হাটের সেরা। এটা দুই লাখ
আচ্ছা, কত হয়েছে এটা?
এক লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো।
এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো। বেশ সুন্দর, এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো। দুই দাঁত না?
হুম, দুই দাঁত।
হাটের সেরাটাই কালেকশন করছে বেলাল ভাই আজকে।
সবগুলো হাটের সেরা।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় বেলাল ভাই দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আনলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।